আজকে আমরা মরহুম এম সাইফুর রহমানের স্মরণ সভায় উপস্থিত হয়েছি। তিনি ছিলেন দেশ বরেণ্য নেতা, অর্থনীতিবিদ এবং বিশ্বে স্বনামধন্য এক অর্থনীতিবিদ। বাংলাদেশের অর্থনীতি এবং উন্নয়নে, সিলেট বিভাগের অর্থনীতি এবং উন্নয়নে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ওনার এই ১৬তম মৃত্যুবার্ষিকীতে আজকের এই সভার সম্মানিত সভাপতি, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, সিলেট সিটি কর্পোরেশনের নন্দিত সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে এসেছেন আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত আজকের এই সভায় যারা উপস্থিত আছেন, আমরা গভীর শ্রদ্ধার সাথে জনাব মরহুম এম সাইফুর রহমান সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। সিলেট বিভাগের জন্য যিনি অত্যন্ত পরিশ্রম করেছেন, প্রতিটি ধাপে অগ্রগতির জন্য সরাসরি সক্রিয় ভূমিকা রেখেছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। বাংলাদেশের জন্য উনি অর্থনীতি সহ সকল ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আমরা আজকের এই সভায় মরহুম এম সাইফুর রহমান, যিনি বিএনপির যাত্রা থেকে শুরু করে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, গভীর শ্রদ্ধার সাথে আমরা জনাব এম সাইফুর রহমানের সকল কীর্তিকে স্মরণ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।